একটি গাড়ি, তবে তাতে কোনো পেট্রোল বা ডিজেল নেই, শুধুমাত্র জল ভরলেই গাড়ি এগোবে তরতর করে। কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, এমনই ঘটেছে বাস্তবে। অ্যালুমিনিয়াম এয়ার জিঙ্ক এয়ার ব্যাটারিতে চলবে এই গাড়িটি। এই ব্যাটারিগুলি বাতাস থেকেই অক্সিজেন নিতে পারে আর ধাতুগুলির সঙ্গে বিক্রিয়া করে শক্তি উৎপন্ন করে। সেই শক্তিতে ভর করেই সর্বত্র চলবে এই গাড়ি। জল আর বাতাসই এই গাড়ির ব্যাটারির শক্তির উৎস। ইসরায়েলের সংস্থা phinergy সিইও আভিভ জিদানের মাথায় এসেছিল এই ভাবনাটি। তার কাছে এই সংক্রান্ত আরও পনেরোটি পেটেন্ট রয়েছে। Positioning system, network protocol, navigation accuracy নিয়েও কাজ করেন তিনি। বিকল্প শক্তির অনুরাগী হওয়ায় মেটাল এয়ার টেকনোলজির সাহায্য নিয়েছেন। ইসরায়েলের একটি বিশ্ববিদ্যালয়ের গবেষক আরিয়ে জাবানের গবেষণাগারে এই জিরো এমিশন হাই ডেন্সিটি সিস্টেমের ব্যাটারি তৈরি করা হয়েছে। কোনো কার্বন ডাই অক্সাইড নির্গত হয় না এই গাড়িটি থেকে। প্রতিটি পদার্থই পুনর্ব্যবহারযোগ্য, অর্থাৎ রিসাইকেল করা যায়। ইলেকট্রিক ভেহিকেলে এই অ্যালুমিনিয়াম এয়ার ব্যাটারি ব্যবহার করা হচ্ছে। এই গাড়ির ব্যাটারির সিস্টেমটিও সেভাবেই তৈরি। আশা করা হচ্ছে বাতাসে যেভাবে দূষণ বাড়ছে এবং যেভাবে পেট্রোল ও ডিজেলের দাম ঊর্ধ্বমুখী এবং ক্রমশ সেটি ফুরিয়ে আসছে, তো ধীরে ধীরে আস্তে আস্তে পৃথিবীতে পেট্রোল এবং ডিজেল বাহিত গাড়ি বন্ধ হতে শুরু করবে এবং হয়তো আর কুড়ি বছর কি পঁচিশ বছর পর আমরা পৃথিবীর সর্বত্র এই ধরনের গাড়িকেই আরও বেশি বেশি করে দেখতে পারবো।